আজকে তোমাদের সঙ্গে গিরি গোবর্ধন পরিক্রমা করব, তো তোমরা সাথে থাকো বন্ধুরা। আর এই দেখো কুসুম সরোবর। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। যে যেখানে আছো সুস্থ এবং রাধারানীর কৃপায় গোপালসোনার আশীর্বাদে সবাই অনেক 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 ভালো আছো। বৃন্দাবন থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সাথে থাকো। আর বৃন্দাবন ধাম কি জয় বলতে বলতে আজকের ব্লগটা তোমরা পুরো দেখতে থাকো। তোমাদের কাছে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। তোমাদের কাছে কুসুম সরোবর দর্শন করালাম। তারপরে দেখো আমরা গোবর্ধন পরিক্রমা করছি, ছোটি পরিক্রমা যে বলে সেটা করছি। তারপরে সোজা চলে যাব গোবর্ধন পরিক্রমা করার পর সন্ধ্যাবেলা রাধাকুণ্ডে। রাধাকুণ্ডে গিয়ে তোমাদেরকে রাধা রানীর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দর্শন করাবো। আর রাধাকুণ্ডের পাশে যে আশ্রমটা আছে, আশ্রমের মধ্যে মন্দির, কীর্তন সব তোমাদের সঙ্গে শেয়ার করব। সাথে থাকো, পাশে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। হরি বল, বলো গিরি গোবর্ধন কি জয়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
তো দেখো বন্ধুরা, এখন আমরা গোবর্ধন পরিক্রমা করছি আর তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি গোবর্ধনের রজ। দেখো এই রজের জন্য কিন্তু কত মানুষ নিজের জীবন, সব সুখ দুঃখ সব কিছু ত্যাগ করেছে শুধু এই রজটুকুর জন্য। এই রজটাও কিন্তু সবার ভাগ্যে জোটে না বন্ধুরা। তো তোমরা এই রজটাকে মানসিকভাবে প্রণাম করো, মানসিকভাবে তোমরা এটার মধ্যে মস্ত নত করো। আর এই দেখো গোবর্ধনকে দর্শন করো, আর তোমাদেরকে ভালো করে দর্শন করাবো। আর এখানে দেখো কত বানর গোবর্ধনের পাশে, এখানেই ওরা থাকে। এখানে সবাই যারা পরিক্রমা করে তারা এদেরকে কলা সেবা দেয়, তারপরে ওই কাকড়ি বলে যে লম্বা লম্বা ক্ষীরার মতন, সেইগুলোর সেবা দেয় যে যেরকম পারে। তো আমার ছোট ছেলেও দিল এখানে। একদিন আগের ব্লগে তোমাদেরকে দেখাইছিলাম যে আমার বড় ছেলে দিল কলা সেবা, আর আজকে কিন্তু আমার ছোট ছেলে সেবা দিয়েছে কলার। তো সেটা আর শেয়ার করা হয়নি। তো চলো তোমরা এখন সন্ধ্যা আরতি দর্শন করো। গোবর্ধন পরিক্রমা করে তারপরে টোটোতে করে সোজা রাধাকুণ্ডে চলে এসেছি। তো এখন তোমরা আরতি দর্শন করো।
তো বন্ধুরা, তোমরা রাধাকুণ্ডের আরতি দর্শন করলে, আর তোমাদেরকে শ্যামকুণ্ড কিন্তু আমি দর্শন করে দিয়েছি। তারপরে রাধা কৃষ্ণের চরণ পাদুকা দর্শন করে দিয়েছি। আর এই দেখো রাধাকুণ্ডটাকেও ভালো করে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম চারোপাশটা, আর শ্যামকুণ্ড কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আর তারপরে দেখো আমরা এখানে কিন্তু অনেকক্ষণ বসেছিলাম, আমার ছেলেরা জব করলো, তারপরে বসে থেকে দেখে অনেকক্ষণ পর তারপরে চলো তোমাদেরকে একটুখানি আমি আশ্রমটাও দেখাবো। হ্যাঁ, আর এই দেখো আমার ছেলে এখানে বসেই আছে। অনেকক্ষণ বসেছিলাম বন্ধুরা, কারণ খুব ভালো লাগছিল। আমরা প্রথমে এখানে বসে থেকে রাধাকুণ্ডের জল দিয়ে আচমন করে নিই। আর তোমরাও যদি আসো বন্ধুরা, তো সবার প্রথমে কিন্তু আচমন করে নিবে রাধাকুণ্ডের জল দিয়ে, আর স্নান তো করবাই। তো চলো তোমাদেরকে আশ্রমটা দেখিয়ে দিই। এই দেখো ভিডিও করতে লেগেছি আর তখন টুক করে লাইটটা চলে গেল। রাধাকুণ্ডের এখানে খুব লাইট যায়, তো যাই হোক গা, লাইট যাক আর যেমনই তাই হোক, তোমাদেরকে তো দর্শন করাবোই। তো চলো আমি যখন দর্শন করাচ্ছি, যারা আসতে পারো না তাদের জন্য ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।